আরে ম্যাডাম, ম্যাডাম আগে আসবেন না।
হ্যাঁ, শুনুন শুনুন শুনুন।
আরে ওইদিকে ওইদিকে। আরে দাদা, আরে ও ক্যামেরা দাদা,
হ্যাঁ,
স্যার, ব্যাপারটা হচ্ছে এদের নাম এদের হাতে হিন্দিতে লেখা রয়েছে। এরা সব অন্য রাজ্যের লোক স্যার।
টাকা পয়সা লেনদেনের জন্য একটা পুরো গ্যাংকে মেরে ময়লার পাহাড়ে ফেলে দেওয়া হয়েছে। এতে আপনার কি বলা আছে স্যার?
গুলির নামে গুন্ডাকে মারার জন্য তৌফিক বিহারের এক গ্যাংকে দুদিন আগে থেকে শিবাজীনগরে এনে রাখা হয়েছিল। এ বিষয়ে আপনার কি বলার আছে স্যার?
আমি বলবো সেটা ছেড়ে দাও তোমরা। তোমাদের নিজেদের সামাজিক দায়িত্ব কি আছে? বিহারি গ্যাং গত দুদিন ধরে ব্যাঙ্গালোরে আছে সেটা জানা সত্ত্বেও আপনারা চুপ ছিলেন কেন? ফ্রন্ট পেজে বড় খবর ছাপা হবে সেই জন্যে। যদি আপনারা এই ইনফরমেশন আমাদের সাথে শেয়ার করতেন তাহলে যে প্রশ্ন আজ উঠছে সেটা কি উঠতো? ক্রাইম করা গুন্ডাদের আপনারা হিরো বানিয়ে দেন, আর গুন্ডাদের টিভিতে দেখিয়ে আর তাদের ইন্টারভিউ ছেপে আপনারা লোকেদের মনে ভয়ঙ্কর ভীতি ধরিয়ে দেন। শুধু চ্যানেলের পপুলারিটি, ব্যাস এটাই আপনাদের টেনশন, শুধু টিআরপি। সামাজিক দায়িত্বের ব্যাপারে কিছুই ভাবেন না আপনারা। রেসপন্সিবিলিটির ব্যাপারে শুধুমাত্র আমরা ভাববো। পুলিশ, পুলিশ ডিপার্টমেন্ট, নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে ওদের আমরা ধরবো আর তারপর সব ডিটেইল আপনাদের পাঠিয়ে দেব। এবার যান প্লিজ।
ডাম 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 ডাম। স্কুলের টাইম হয়ে গেছে, সবাই তাড়াতাড়ি এসো।
গুড মর্নিং মামুনি, বাবা রেডি আছে?
কাকু রেডি।
Thank you.
Excuse me sir, ফাইন্যান্স মিনিস্টার অপেক্ষা করছেন স্যার।
বাকি সবাই কই? ইয়েস, বলো আসছি।
ঠিক আছে স্যার।
সব ভিআইপিরা তোমাদের জন্য অপেক্ষা করে, আর তোমরা নিজেদের বউয়ের জন্য অপেক্ষা করো। আমি আর দেখতে পারি না।
এই শোনো, এই হুকটা একটু লাগিয়ে দাও না।
তুমি আবার?
কি হলো, কি কথা কানে যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ
আচ্ছা শোনো, দেখো এই শাড়িটা ভালো না?
হ্যাঁ বলো।
আমাকে কেমন লাগছে দেখতে?
আরে দারুণ সুন্দর দেখাচ্ছে তোমাকে, জানো শাড়িটা পরেই তোমার মধ্যে একটা জ্যোতি দেখা যাচ্ছে।
ব্যাস ব্যাস ঠিক আছে, অ্যামাউন্টটা খুবই কম। এই নাও চেকটা সাইন করে দাও তো। টাকা কেন চাই জিজ্ঞেস করবে না?
আরে এর আগে কখনো জিজ্ঞেস করেছি নাকি?
দিদি, তোমার কি প্রোগ্রাম আছে গো?
হুম, ফার্স্টে ক্লাবে মিটিং আছে, তারপর হেলথ অ্যাওয়ারনেস নিয়ে বস্তিতে বক্তৃতা আছে।
ও হো হো, বস্তি? দিদি নোংরা বস্তির মধ্যে যাবে নাকি? Be careful.
Don't worry, এতে চিন্তার কি আছে? বাড়ি ফিরে টাবে ডেটল ঢেলে এক ঘন্টা চান করে নেব, দেখে নিবি সব ঠিক হয়ে যাবে।
ম্যাডাম এখনো রেডি হয়নি, কি জানি কি করছে।
ম্যাডাম আমাদের লেট করিয়ে দেবে না তো?
মা, যতক্ষণ বস না অর্ডার করবে ও নিচে আসবে না। আহা
এই দুষ্টু মেয়ে।
দিদি, নিচে মডার্ন মামি আর পুরনো বাবারা সবাই তোমার অপেক্ষা করছে, তুমি কি করছো?
এই পূজা, বড়দের এইভাবে কথা বলে না।
বড়দের কাজ যদি এরকম হয় তাহলে আমি কি করব? চলো নিচে।
এই
Hi
Good morning everyone.
আমি লক্ষ্মণ বাবুর বাড়িতে রয়েছি।
বাইরে সবাই তোমাদের জন্য অপেক্ষা করছে, আর তোমরা আমার অপেক্ষায় আছো। দাদা, সব সময় তোমরা আমার অপেক্ষা কেন করো?
তুই তো এই বাড়ির মহালক্ষ্মী রে মা। তোর জন্মের পরেই এই বাড়ির ধন সম্পদ সম্মান সব এসেছে। তোর সামনে এসব কিছুই না। আর আমরা তোর জন্য অপেক্ষা করছি না, তোকে সম্মান জানাচ্ছি।
তুই জন্মানোর পরেই আমাদের সৌভাগ্য এসেছে, তুই হলি আমাদের ভাগ্য লক্ষ্মী।
বাবা মা নেই তা সত্ত্বেও তোমরা তার অভাব কোনোদিন বুঝতে দাওনি দাদা।
ও রামিয়া, তোর দাদা যখন আমাকে মালা পরাচ্ছিল তখন তুই ওর কোলে বসেছিলি। তুই তো আমার প্রথম মেয়ে, আর তোর জন্যই তো অপেক্ষা করে বসে থাকি।
তো তুমি কি বলতে চাইছো আমরা তোমার অপেক্ষাও করতে পারবো না? ওহ কাম অন।
আহ, সবাই সেন্টিমেন্টাল হয়ে গেল, এতেই পেট ভরে গেল আমার। এবার টিফিনের কি ব্যবস্থা হবে?
নে শিবা, হাঁ করে দেখছিস কি? খেতে দে এবার।
চিন্তা করো না, আমি মিটিং এর সময় ঠিক সময় মতো পৌঁছে যাব, ঠিক আছে?
Okay, bye Puja.
Bye মা।
Bye Ramiya.
Bye বৌদি।
এই শোনো, মিটিং এর সময় নিতে এসো।
আরে বাবা ঠিক আছে, আসার সময় নিয়ে আসবো, চিন্তা করো না, যাও।
সন্ধ্যেবেলা নিতে আসবো।
কেন গো, হারিয়ে যাবো নাকি? Bye bye bye.
ওকে দাদা, বাই দাদা।
বাই বাই।
চল পূজা, যাওয়ার সময় তোকে স্কুল নামিয়ে দিয়ে যাবো।
মহেশ।
হ্যাঁ হ্যাঁ দাদা।
আচ্ছা, ওই নিউ রোডের কনস্ট্রাকশনের লিটিগেশনের কি হলো বলতে পারিস? কিছু জানিস?
ওই সিলভা নামের গুন্ডাটা আছে না, বারবার আমাকে কাজের জন্য বিরক্ত করছে। হলো কি হলো না, আর সেফ সাইডের জন্য আমি ওর নামে পুলিশে কমপ্লেন করেছি।
কমপ্লেন যদি কুরিয়ারে পাঠাও তাহলে ওরা স্টে অর্ডার নিয়ে নেবে, আমাদের কাজ থেমে যাবে আর আমাদের লক্ষ লক্ষ টাকা নষ্ট হয়ে যাবে। এই মিনিস্টার আর পুলিশের চক্কর ছাড়, এই ব্যাঙ্গালোরে আন্ডারওয়ার্ল্ডে অনেকে আছে যারা সব জানে কে কোথায় কি করছে। তাদের মধ্যে কাউকে ডিলটা দিয়ে দে, আমাদের কাজ আপনা আপনি হয়ে যাবে।
ঠিক আছে দাদা, সেটাই করছি।
ঠিক আছে, হ্যাঁ।
আসছি।
ওহো, নমস্কার মিনিস্টার সাহেব।
নমস্কার দাদা। নমস্কার দাদা।
কি চলছে রে?
দাদা টাইপ করছি।
হ্যাঁ ঠিক আছে। হ্যালো, হ্যাঁ বল পাচু। আগে ওকে বলে দে, না শুনলে বল আসছি। আমার গল্পটা একটু শুনে দে, কাজ হয়ে যাবে। এদিক ওদিকের কথা ভাবিস না। হ্যাঁ, আমার সম্মান ধুলোয় মেশাস না। আমি হলাম শ্রীরামপুরের সিলভা, তুই বুঝেছিস না পাঁচু?
এ তলোয়ার হাতে ডিল করে না, বরং মানুষের আসল বাড়ির নকল কাগজ তৈরি করে আর ভয় দেখিয়ে তাদের বাড়ি নিজের কবজায় করে নেয়।
ও আরে, এর তো একটা পাক্কা আহম্মক লোক, পার্টি যেন চিনতে না পারে, বুঝলি ব্যাপারটা?
সিলভা, মহীশূর রিং রোডের কে কে লাউদের পাশে দুটো থার্টি ফর্টি সাইড আছে কোনার দিকে, আর ওখানে কেউ থাকে না এখন। কি আমাদের কাজ শুরু করে দেবো নাকি? কেমন হবে?
মত্তিসিনা বিটিএস বাস স্ট্যান্ডের এক পকেট মার। লোকেদের পকেট কেটে আর যাত্রীদের জিনিস বেচে সে দিন চালাতো। তখনই ওর দেখা হয় সিলভার সাথে, আর দুজনে মিলে নকল কাগজ বানানোর ধান্দা শুরু করে দেয়।
ঠিক টাইমে এসেছিস সেনা। বিল্ডার মহেশ আমাদের কথা শুনছে না, পুলিশ কমপ্লেন না করে ও ছাড়বে না কিন্তু।
<laughs> সিলভা, আমি তোকে প্রথমেই বলেছিলাম এইসব লোক জানি না নিজেদের কি মনে করে। এরা হলো গিয়ে ঠিক দুমুখ সাপের মতো, বুঝতে পারলি? যতদিন এদের ইঞ্জেকশন না দেবো এরা ডিম পারবে না।
এই সিলভা, হ্যাঁ?
মৃত্যুর আর এক নাম হলো সিলভা। সিলভা প্লটের সেটেলমেন্টের জন্য ফোন করেছিলাম আমি, আর তুই পুলিশকে খবর দিয়েছিলি।
এটা কি জানিস, ঘোড়া টিপে দিলে খুলি চৌচির হয়ে যাবে, বুঝলি? পুলিশ, পলিটিশিয়ান, সিকিউরিটিকে ডাকবি না? যা এক্ষুনি ডেকে আন।
এই তলোয়ারটা দেখ, এটা পুলিশ, পলিটিশিয়ান সবার রক্ত চেখেছে। আমার তো সই চাই এটাতে। এখন আমি পঁচিশ লাখে সেটেলমেন্ট করছি, এরপর কিন্তু পঞ্চাশ লাখেও হবে না। আটচল্লিশ ঘন্টা সময় দিলাম, গোনা শুরু করে দে তুই।
আর একটা কথা শোন, সিলভার কাউন্টডাউন শুরু হয়ে গেছে। দাদা চলো।
স্যার, এটা তো একেবারে অন্যায়। এক রাতে এই এলাকায় বস্তি বানিয়ে দিয়েছেন, আর আপনি নিজের নামে বোর্ডও লাগিয়ে দিয়েছেন। হ্যাঁ,
এই জায়গায় আমার স্বামী স্বর্গীয় রামবাবুর আশ্রম হবে।
আমরা ঠেকা নিয়েছি নাকি?
এই দেখুন জমির সব কাগজপত্র।
আমি বলে দিচ্ছি, সম্মানের সাথে আমাদের জায়গা ফিরিয়ে দিন।
কি স্বামীর পেছনে পড়ে গেছো? লেফটে খাদি, রাইটে খাঁকি, পেছনেও খাঁকি থাকে, তাই আমরা কাউকেও ভয় পাই না। খাদি আর খাঁকি দুজনের গ্রিন সিগন্যাল পেয়েই আমরা এখানে কাজ করি, বুঝতে পারলে?
হ্যালো, হ্যাঁ বল। হ্যাঁ সিলভা এখন ডিল করছে, কথা বলতে পারবে না, ও পরে কথা বলবে, আমি আসছি।
চুপচাপ যা বলছি তাই করো। প্রথমে তোমাকে এক সপ্তাহ সময় দিয়েছিলাম, আর আমার কাছে সময় নেই।